আমার মতন করে দেশি মুরগি দিয়ে বাচ্চা ফুটাইতে কে কে পছন্দ করেন? হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ। আমি একটা মুরগি এগারোটা ডিম দিয়ে বসিয়ে দিয়েছিলাম, তো আলহামদুলিল্লাহ এগারোটাই বাচ্চা হয়েছে। আর কখন যেন অন্য একটা মুরগি গিয়ে আরও তিনটা ডিম দিয়েছে, সেই তিনটা ডিম একদমই ভালো রয়ে গিয়েছে। তো বাচ্চাগুলো মাশাআল্লাহ দিলে অনেক গুলুমুলু হয়েছে, খুবই সুন্দর। তো আমি একটু খাবার দিয়ে দিচ্ছি তাদেরকে। দেখেন আজই কিন্তু আমি প্রথম বের করে নিচ্ছি মুরগিগুলো। আর প্রত্যেকটা মুরগির বাচ্চার মুখে অর্থাৎ ঠোঁটের মাথায় একটা খোসা আকার থাকে, এটা ফেলে দিতে হয়। এই খোসাটা না ফেলাইলে মুরগিগুলা যে যেমন হয় এরা হচ্ছে সবসময় ঠোকাইতে থাকে, মানুষ দেখলে ঠোকায়, অন্য কিছু দেখলে ঠোকাঠুকি করে। আর এটা যদি ফেলে দেওয়া হয় তাহলে এই মুরগির বাচ্চাগুলো যখন বড় হবে কখনোই ঠোকাঠুকি করবে না। তাই আমি প্রত্যেকটা বাচ্চাকে ধরে ধরে মুখের থেকে এটা ফেলে দিচ্ছি। এটা ফেলানো কিন্তু কঠিন কোনো কিছুই নেই, খুব সহজে ফেলে দেওয়া যায়। আস্তে আস্তে হাত দিয়ে একটু আলতো হাতে টান দিলেই সম্পূর্ণ খোসাটা উঠে চলে আসে। যাই হোক, আমি কিন্তু মুরগি পুষতে ভীষণ ভালোবাসি। কিছুদিন আগে আমার অনেকগুলো মুরগি মারা গেছে, তারপরেও আমি হাল ছাড়িনি। আলহামদুলিল্লাহ নতুন করে আবারও অনেকগুলো বাচ্চা দিচ্ছে। কিছুদিন পরে আরও একটা মুরগি বাচ্চা দিবে, বসে আছে। থেকে হয়তো এর থেকেও বেশি বাচ্চা পাওয়া যাবে, যেহেতু আমি ওখানে ডিমও বেশি দিয়েছিলাম। মুরগি শুধু পুষলেই হয় না, মুরগির কিন্তু অনেক যত্নও নিতে হয়। আমি কিন্তু মোটামুটি সবসময় যত্ন নিয়ে থাকি, আর বিশেষ করে আমার মুরগিগুলো প্রচুর ডিম দিয়ে থাকে। এই যে দেখুন কেমন একটা মুরগির বাচ্চা, আমার কাছে এই বাচ্চাটা ভীষণ ভীষণ ভালো লাগতেছে। হাঁস মুরগি পোষা হচ্ছে আমার প্রচুর শখ, আর এই শখের জন্যই আমি হাঁস মুরগি পুষে থাকি। আমার পাশে কিন্তু মুরগির হাঁসের ঘর ছিল, এই জন্য ক্যাচর ম্যাচর করে ডাকতেছিল। প্রতিদিন তো ভোরবেলায় আমার ঘুম ভেঙে যায় মোরগের ডাকে। তো মুরগির বাচ্চাগুলোকে আমি কিছু খাবার দিয়ে একটু পানিও দিয়েছি, আর এখন সুরক্ষার জন্য এদেরকে বন্ধ করে রাখবো। এর মাঝেই থাকবে সারাদিন, আর মন চাইলে টুকটুক করে খাবে। যাই হোক, আমার এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে আশা করছি অনেক অনেক বেশি ভালো লাগবে। আর যারা যারা আমার মতন মুরগি পুষতে পছন্দ করেন তারা অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। এই যে দেখুন আমার আর একটা মুরগি থেকে বাচ্চা দিচ্ছে, আর সব বাচ্চাগুলোই কালো কোকিল। আমি এদেরকে কালো কোকিল বলেই ডেকে থাকি। আজ এ পর্যন্ত সকলে ভালো থাকবেন, বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।